আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে জুম্বা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালে ঘুম থেকে উঠেই ঘরের সব কাজগুলি সেরে নিলাম। এখন যাব সকালে নাস্তা বানাতে। চলুন দেখি আজকে বন্ধের দিন ফাঁকিবাজি কিছু নাস্তা তৈরি করব। এই তো এখানে মাছিটা যা যন্ত্রণা করছে না। এই তো এখানে কিছু ভাত আছে, সেটা ডিম দিয়ে ভেজে নিব, সেটাই আজকে নাস্তা করে নেব। আপনাদের ভাইয়া মুড়ি আম খেয়ে বাজারে গিয়েছে।
এই তো দুপুরে রান্নার জন্য সব কিছু বের করে নেব, দেখি কি বের করা যায়। কালকে ওয়াশিং মেশিনে কাপড় ধুয়েছি, এখানে লাইন দিয়েছিলাম, এই প্লাগটা দিয়েছিলাম। এইটা আমি কাপড় ধুয়ে শুকাতে দিয়েছি, কাপড় শুকিয়েও গিয়েছে, কিন্তু এই প্লাগটা আমি যে ডিপ ফ্রিজের এই প্লাগটা আমি খুলে এই প্লাগটা দিয়েছিলাম, এটার খুলে এই ডিপ ফ্রিজের প্লাগটা দিতে ভুলে গিয়েছি। সারা রাত এটা লাইন ছিল না, সকালে উঠে দেখি এই অবস্থা। দেখেন এই যে বরফগুলি, এখন মাছ মাংসের যে কী অবস্থা সেটাই এখন দেখি। দেখি এখন কি রান্না করব সেটাই ভাবছি। একটু মাংস বের করি, মাংসটা বের করে নিই। সে পর্যন্ত পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আজকের ভিডিওটা। এই যে এটা বের করে নিয়ে আসলাম, এটা এখন ভিজিয়ে দিব। মাংসটা ছাড়তেও অনেক দেরি হয়ে যাবে, 9টা 9:30 বেজে গেছে।
হ্যাঁ,
তোমার আব্বু গুড়া মাছ আনতে গেল, নিয়ে আসলো কি? কোনো বাজার নিয়ে আসে নাই।
এটা কি আগে দেখে দাও।
দেখি এটা,
কালা ভুনা।
ও কালা ভুনা আনছে। তা কালা ভুনাটা কে রান্না করবে?
আজকে বানাও,
তোমার আব্বু?
আজকে বানাও তাহলে।
না, মাংস তো ভিজিয়েছি।
মাংস দিয়েছো তাহলে আজকে।
তোমার আব্বু বলেছে যে কালা ভুনা খাবে, কিন্তু বলে গেছিল বাজারও আনবে, কই বাজার তো আনলো না।
এই তো ভাত ভাজিটা করে নিচ্ছি। আপনাদের ভাইয়া বাজার থেকে চলে আসছে, এখন ভাত ভাজি করে সবাই একসাথে নাস্তাটা করে নেব। আপনাদের ভাইয়ার জন্যই আমরা নাস্তাটা এখনও করিনি। আপনাদের ভাইয়া বাজার থেকে তো কিছু নিয়ে আসলোই না, সেটা দেখতেই পেলেন, শুধু কালো ভুনার একটা রাঁধুনির মশলার প্যাকেট নিয়ে আসছে। এই তো ভাত ভাজিটা হয়ে গেছে। এখন একসাথে একই প্লেটে সুন্নত মোতাবেক আমরা খাবারটা খাবো। এই তো মাংসটা ঝরিয়ে নিয়েছি, এখন কালো ভুনার রান্নার জন্য প্রসেসিং করব। যে রাঁধুনি মশলাটা দেখলেনি, সেটা দিয়ে এখন সব কিছু কমপ্লিট করি।
রাঁধুনির প্যাকেটে যেভাবে প্রসেসিং দেওয়া আছে ওইভাবেই রান্না করছি। এই যে মাংসটা ঝরিয়ে নিয়েছি, এখানে মাংসের প্যাকেটে, এই যে মাংসের প্যাকেটটা এনেছে, সেটা দিয়ে রান্না করবো। এই যে কালাভুনার মাংসের প্যাকেট। এখানে কি আছে? ও পানি, মানে এখানে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবেই রান্না করব। এটা রান্না হবে সরিষার তেল দিয়ে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অনেক কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এই যে রাঁধুনির মশলাটা প্যাকেট থেকে নিয়ে নিচ্ছি। ওখানে 2 কেজি মাংস আছে, আমার তো কিছু কম, তাই মশলার পরিমাণটা কম নিয়েছি। এই যে পুরোটা ঢেলে দিলাম। আর এই যে এখন দেব সরিষার তেল। এখন এটা মাখিয়ে নেব। একটু হাফ চামচের মতো সয়া সস দিয়ে দিব, এটুকু দিলেই হয়, দিয়ে দিই পুরোটা। আর টমেটো সস দিতে হবে। দেখি এটার মধ্যে মনে হয় নেই, এটা থেকে দিই, থেকে হাফ চামচের মতো দিতে হবে। সয়া সসটা দিয়ে সুন্দর করে, টমেটো সসটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই তো এখন মাখিয়ে নিচ্ছি, সব দিয়ে দিয়েছি। সুন্দর করে এটা মাখিয়ে তারপর চুলার উপর বসিয়ে দেব। সুন্দর একটা সেন্ট আসছে, অনেক সুন্দর একটা ফ্লেভার। দেখি রান্না করে দেখি রাঁধুনি মশলা দিয়ে কালা ভুনা করলে কেমন টেস্ট হয়। শেষ, এখন পানিটা দিয়ে দিব। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন চুলার উপর এটা বসিয়ে দিলাম। রান্নাটা হচ্ছে চুলায় তো বসিয়ে দিলাম। আর দেখেন এই যে চুলার জালের অবস্থা, মানে ডিপ ডিপ জালে রান্না শেষ করতে হবে। ঢেকে দিলাম। একটা বলক আসলে যদি না হয়, দেরি হয়ে গেলে তখন রাইস কুকারে দিয়ে দিব। ব্যাস, রাইস কুকারেই রান্না করব, কি আর করার, কিছু করার নেই। পরিস্থিতি যেমন ঠিক তেমনভাবেই করতে হয়। পোলাওয়ের জন্য বেরেস্তা ভেজে নিলাম।
ভাজা হয়ে গেলে আমাকে একটু দিও।
এই যে এখন তুলে ফেলবো, এটা না কালো হয়ে যাবে, তেলটা ছেঁকে যাক, নামিয়ে দিলাম। আর এখানে এই যে কালো ভুনা রান্না হচ্ছে,
আমার না রাগ করো না আম্মু, এটা কালো ভুনা কম, তরকারি মনে হচ্ছে বেশি।
না, এটা তো রান্না হয় না, আরো আস্তে আস্তে কালো হয়ে কালারটা কালো হয়ে যাবে।
জানি না গো, নর্মাল কালো ভুনা ঠিক ছিল, কোন প্যাকেটে না তোমার দরকার ছিল না, তুমি নর্মাল বানাইতেই পারো।
চুলোতে তো আগুনের অবস্থা খুব খারাপ দেখলেনি, তাই হাতে মেখে রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিচ্ছি। এই তো মাখানোটা হয়ে গেছে, আর এই যে পরিমাণ মতো পানিটাও দিয়ে দিলাম। এখন রাইস কুকারে এটা বসিয়ে দিব। চলুন এটা রাইস কুকারে বসিয়ে দিই। এই তো সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে, যে রাইস কুকারে দিয়ে দিলাম। এখন ঢাকনিটা দিয়ে প্লাগটা লাগিয়ে দেব। এই তো প্লাগটা লাগিয়ে দিলাম, রান্নাটা হতে থাকুক। আপনাদের ভাইয়া তো নামাজে চলে গেছে, আমি এখন দ্রুত রাইস কুকার এটা দিয়ে, আর ওইদিকে কালো ভুনাটা প্রায় হয়ে আসছে, নামিয়ে দিয়ে গোসলে চলে যাব। এই তো আপনাদের ভাইয়া চলে আসছে, এখন খাবারটা দিয়ে দিচ্ছি। পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে আর মাংসটা অনেক সফট, এত টেস্টি হয়েছে, মানে অনেক টেস্ট হয়েছে। আমি হাতে রান্না করি সেটাও মজা হয়, কিন্তু আজকে রাঁধুনির প্যাকেট দিয়ে রান্না করলাম, ভালো লেগেছে। আপনাদের ভাইয়া অনেক ভালো বলছিল, মেয়ে তো ভীষণ খুশি, মেয়ের পছন্দের খাবার বলে কথা, মেয়ের ভীষণ পছন্দের, মেয়ে এইসব রিচ ফুড খাবারগুলি খেয়ে ভীষণ পছন্দ করে।
বিসমিল্লাহ।
কি করছো নিজ?
পুরি হচ্ছে। তেলটা অনেক,
আমার মেয়ে একা একা সব বানিয়েছে, এখন ভাজছে। কখন করলে তুমি?
তেলটা।
আমি শুয়েছিলাম তখন।
হ্যাঁ, আমার ক্ষুধা লেগেছিল।
অনেক সুন্দর হয়েছে, ফুলে যাচ্ছে তো। আচ্ছা বানাও, তোমার আব্বুকে দাও, আমাকে দাও।
ফার্স্টে তো বলেছিলাম আমি বানিয়ে, তুমি দিবে না আমার।
শুয়েছিলাম তো, খারাপ লাগতেছিল না। আচ্ছা নাস্তা বানিয়ে নিয়ে আসো, আমি আর তোমার আব্বু খাবো। হ্যাঁ, এই তো আমার মেয়ে পুরি ভেজে নিয়ে আসছে, পাঁপড়ের মতো লাগছে। মাশাআল্লাহ, যাই বানিয়েছো অনেক সুন্দর।
পুরি কম পাঁপড় লাগছে বেশি।
তাহলে আমরা এটা খাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।